তিন ব্যক্তির দোয়া কবুল করা হয়, এদের দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। নিঃসন্দেহে তিন ব্যক্তির দোয়া কবুল করা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিঃসন্দেহে তিন ব্যক্তির দোয়া কবুল করা হয়, এতে কোনো রকম কোনো সন্দেহ নেই, এদের দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। নাম্বার এক হচ্ছে দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তির দোয়া কবুল করা হয়। মাজলুম ব্যক্তির দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না, এরা দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায়। যাদের প্রতি নির্যাতন করা হয়, যাদের প্রতি জুলুম করা হয়, যাদের প্রতি অত্যাচার চালানো হয়, এই মাজলুম ব্যক্তির দোয়া কবুল করা হয়। এই মাজলুম ব্যক্তির দোয়া করলেই দোয়া কবুল একশো পার্সেন্ট। নাম্বার দুই হচ্ছে অদাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তির দোয়া কবুল করা হয়। আল্লাহ রাস্তায় যারা মুসাফির, মুসাফির ব্যক্তির দোয়া করলেই দোয়া কবুল করা হয়। এই মুসাফির ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। যারা এক স্থান থেকে অন্য স্থানে দিন প্রচার করার জন্য যায়, যারা এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে দিন শিক্ষা করার জন্য যায়, এক কথায় আল্লাহ রাস্তায় যেসব মুসাফির, এই মুসাফির ব্যক্তির দোয়া করলেই দোয়া কবুল করা হয়, এদের দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। নাম্বার তিন হচ্ছে অদাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। নাম্বার তিন হচ্ছে সন্তানের জন্য পিতার দোয়া। কোনো পিতা যদি, কোনো বাবা যদি তার সন্তানের জন্য দোয়া করে, তাহলে এটা নিঃসন্দেহে কবুল করা হয়, এই দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। কোনো বাবা যদি তার সন্তানের জন্য দোয়া করে, এই দোয়া কবুল করা হয়, এই দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। সুবহানাল্লাহ। তাহলে তিন ব্যক্তির দোয়া কবুল করা হয়, এদের দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। এক নাম্বার হচ্ছে মাজলুমের দোয়া, দুই নাম্বার হচ্ছে মুসাফিরের দোয়া, তিন নাম্বার হচ্ছে সন্তানের জন্য বাবার দোয়া। এই তিন প্রকার দোয়া কবুল করা হয়। এই তিন প্রকার দোয়া কবুল করা হয়, এই দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, এই দোয়া কবুল করা হয় একশো পার্সেন্ট। আর যারা মাজলুমের প্রতি জুলুম করে, এই জুলুমের শাস্তি ভয়াবহ। জুলুমদেরকে, জুলুমবাজদেরকে আল্লাহ পছন্দ করেন না। মনে রাখবেন, খবরদার, কোনো মানুষের প্রতি জুলুম করবেন না, অত্যাচার করবেন না, নির্যাতন করবেন না। কারণ আল্লাহ রব্বুল আলামিন জুলুমবাজদের, যারা জুলুম করে, এই জুলুমবাজদের আল্লাহ পছন্দ করেন না। মহান আল্লাহ বলেছেন, ইন্নাজ জালিমিনা লাহুম আযাবুন আলিম। মহান আল্লাহ বলেছেন, নিশ্চয়ই জালেমদের জন্য রয়েছে, সীমা লঙ্ঘনকারীদের জন্য রয়েছে। যারা জালেম, যারা মানুষের প্রতি জুলুম করে, সীমা লঙ্ঘনকারী জালেমদের জন্য রয়েছে কঠিন যন্ত্রণাদায়ক, লাঞ্ছনাদায়ক শাস্তি। অতএব খবরদার, জালেম হইও না, জুলুম করিও না।